বড়দিন মানে কেক, আগেই সেজে উঠেছে কেকের রকমারি সম্ভার, কেকের পসরা নিয়ে হাজির বিক্রেতারা, সেজে উঠেছে গোটা শহর। বড়দিন মানে কেক এবং তার আগেই কিন্তু সেজে উঠেছে কেকের রকমারি সম্ভার, কেকের পসরা নিয়ে হাজির বিক্রেতারা, সেজে উঠেছে গোটা শহর। এ নিয়ে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা। রক্তিমা, বড়দিন মানে কেক এবং যেমনটাই বিক্রেতারা ইতিমধ্যে কেকের সম্ভার সাজিয়ে পসরা নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা, কি দেখতে পাচ্ছ বাজারে, কেমন ক্রেতাদের ভিড় এবং কি কি ধরনের কেক বাজারে আছে এবং তার দাম কেমন?
দেখো, একদমই তাই, বড়দিন মানে কেক। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতার কেক মানে কেকের বাজার বলতে যেটা বিখ্যাত সেটা হচ্ছে বউ ব্যারাক। বউ ব্যারাকে আমরা রয়েছি এবং এখানে কেকের একেবারে বিশাল রকমারি আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতেই পাচ্ছ যে দোকানে একেবারে কাস্টমাররা ভরে গিয়েছেন। এবং এই দোকানের যে বিশেষত্ব সেটা হচ্ছে ছানার কেক। তবে শুধু ছানার কেকই নয়, এর সঙ্গে কিন্তু তুমি পাবে ওয়াইন কেক পাবে, রাম কেক পাবে, এছাড়া ফ্রুট কেক যেমন আমরা দেখি সেগুলো তো থাকছেই। তবে বিশেষত্ব হচ্ছে ছানার কেক। এখানে যারা ক্রেতারা রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, কি কিনলে?
আমি ছানার কেক কিনলাম এবং ফ্রুট কেক কিনলাম। এই দোকানের আগে কথা শুনে এসেছি, ইউটিউবে ভিডিও দেখেই এসেছি, খুব ফেমাস, এবং আজকে ট্রাই করে দেখতে চাই কেমন।
এটা কি প্রথম আজকে?
আমি আজকে প্রথম এসেছি।
কোথা থেকে আসছে?
আমি এসেছি উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর থেকে,
আচ্ছা, এটা কি শুধু কেক কিনতেই?
অনলি কেক কিনতেই।
আচ্ছা,
এখানের কেকের সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, আজকে প্রথম আসার সৌভাগ্য হয়েছে এবং এসে এই ভিড়টা এখানে প্রমাণ করে দিচ্ছে যে এই দোকানের জনপ্রিয়তা কতটা, এবং যত সময় যাচ্ছে আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে। দেখেও ভাল লাগছে যে আমি এসে আজকে এখানে মুগ্ধ হয়েছি।
সুতরাং দেখো, বুঝতেই পারছো, তোমাকে ঠিক যেমনটা বলছিলাম জেলা থেকেও লোকে আসছেন কেক কিনতে। এবং এই যে কেকের দোকান, এখানে যে বিশেষত্ব সেটা তোমাকে যেটা যেমনটা বলছিলাম যে ছানার কেক, এবং তার জন্য রীতিমতো দোকান দোকানে একেবারে কাস্টমাররা ভরে গিয়েছেন। এখানে যারা আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। দিদি, কোথা থেকে আসছেন?
আমি গড়িয়াহাট থেকে আসছি। অর্ডার তো দিয়েছি, ওয়াইন কেক, তারপরে ফ্রুট কেক, ছানার কেক দিয়েছি। কালকে রাত্রিরে এসেছিলাম, সে তো কিছু পাইনি, চলে গেলাম, আবার আজকে আসতে হলো। তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেক বছরই আসি। না, এত ভালো টেস্ট আর মানে চিন্তা করা যায় না। এখানে ক্রিসমাসের কেক খাবো না, এটা হয় না।
তোমাকে রূপা যেমনটা বলছিলাম যে এখানের কেক, যেমন আমরা জানি যে বউ ব্যারাক মানেই কেকের দোকান বিখ্যাত, এবং সেখানে এখানের যে বিশেষত্ব সেটা হচ্ছে ছানার কেক। তোমাকে তো আমি কেকগুলো অবশ্যই দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে খুব ছোট জায়গা, এই ছোট জায়গার মধ্যেই তারা তাদের এই পরিসরটা গড়ে তুলেছেন এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসছেন। যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলবো।
দিদি, দাদা একটুখানি কথা বলি, কি কি রয়েছে কেক?
এটা ছানার কেক আছে, বুঝলেন তো? ছানার কেক যেটা আমরা একমাত্র কলকাতায় করি, এখানে কেউ করে না, বুঝলেন তো? হাফ পাউন্ড আছে দুশো টাকা, এক পাউন্ড আছে চারশো টাকা, এবং ছোটো আছে চল্লিশ টাকা, ষাট টাকা, বুঝলেন তো? এছাড়া ওয়াইন কেক আছে রিচ ফুড, যেটা চারশো দশ টাকা এক পাউন্ড, ওর হাফ পাউন্ড আছে দুশো দশ টাকা।
কোনটার চাহিদা সবচেয়ে বেশি?
এখানে রিচ ফুডটা যেটা আমরা এক নম্বর কেক বানাই, এটা রিচ ফুড, বুঝলেন তো? এটা চারশো দশ টাকা। তারপরে আছে রাম কেক, এটা দুশো নব্বই টাকা এক পাউন্ডের। এছাড়াও প্যাটিস আছে, chicken patties, mutton patties, veg patties.
আচ্ছা, ছানার কেক কোনটা এর মধ্যে?
এর মধ্যে ছানার কেক এটা, হ্যাঁ, এটা অনেক দূর থেকে দূর থেকে লোক খেতে আসছে, বুঝলেন তো? এটা আমরা একমাত্র কলকাতাতে করি এখানের মধ্যে। এটাই হলো ছানার কেক।
এখানে এখানে যারা কাস্টমাররা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলবো। দিদি, কি কিনলেন?
এই কোনটা দিয়ে যান, যে কোন নিয়ে আপনি
আমি ওই ছানার কেক আর এই একটা কেক। কালকে আমি বিকালে এসেছিলাম, প্রচুর লম্বা লাইন দেখে আমি চলে গেলাম। তখন বললো এখন আর ছানার কেক শেষ হয়ে গেছে। সে
আপনি কি এটা ফার্স্ট টাইম?
একশো দশ
না না, আমি প্রত্যেক বছর আসি।
বেশ, ধন্যবাদ তোমাকে রক্তিমা। আমরা দেখলাম বিভিন্ন ধরনের কেক, বিশেষ করে ছানার কেক, ওয়াইন কেক, এসব আমরা দেখতে পেলাম এবং বর্তমান কিন্তু বড়দিনের আগেই কিন্তু ভিড় জমে যাচ্ছে কেকের দোকানে এবং সকলেই কিন্তু কিছু কিছু কেক ক্রেতারা তো অ্যাডভান্স বুকিং দিতে শুরু করে দিয়েছে।
এটা নব্বই থেকে একশো বছর হয়ে গেছে।
না, চলে আসবো একটু পরে আসুন।
ছানা কেক আছে, ওয়াইন কেক আছে, রাম কেক আছে, আদার্স অনেক কেকই আছে। চাহিদা ছানা কেকের চাহিদা বেশি, ওয়াইন কেকের চাহিদা বেশি। ওয়াইন কেকের দাম হচ্ছে চা চারশো দশ, রাম দুশো নব্বই, আর নর্মাল ফুড দুশো কুড়ি, আর ছানা কেক ছোটো ষাট, আর একটা চল্লিশ আছে, ওটা শেষ হয়ে গেছে, দুশো আর একটা চারশো।